হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন 360 একটি ছবি তুলেছি ড্রোন দিয়ে। তো কীভাবে ড্রোন দিয়ে এই ধরনের ছবি ক্রিয়েট করতে হয় সেই জিনিসটা আমরা আজকে শিখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে গিয়ে যে প্যানো অপশনটি আছে, ক্যামেরার যে মোডটি থাকে, প্যানো অপশনে গিয়ে আমি 360 ক্লিক করে নিব। দেন এখন আমি রেকর্ডে স্টার্ট দেওয়ার সাথে সাথেই ক্যামেরার নিচ থেকেই সম্পূর্ণ শট নিতে থাকবে। এখানে এসে আমি ভিডিওটির স্পিড একটু বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদের মূল্যবান সময় নষ্ট না হয়। তো আমি একটু ফাস্ট করে দেওয়ার কারণে একটু এমন দেখাচ্ছে। তো চলুন, 76% অলরেডি হয়ে গেছে, 80% হয়ে গেছে। তো রেজাল্টটা কেমন আসে সেটা দেখার আগেই আরেকটা কথা আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে DJI Mini 4K একটি ক্যামেরা, আর এই ক্যামেরা দিয়েই মূলত আপনাদেরকে এই শটটি নিয়ে দেখানো হয়েছে। আশা করি বাকি যে মডেলগুলো আছে সবগুলো মডেলেরই সেম ফাংশন। এখন হচ্ছে যে ছবিটি ডাউনলোড হচ্ছে আমার মোবাইলে, আমি এখন রেজাল্টটা দেখে নিব। দেখেন আমাদের 360 অ্যাঙ্গেলে যে ছবিটি তোলা হয়েছিল সেটা সম্পূর্ণ ভিউ। এখানে আপনি বিভিন্ন 180 ডিগ্রি বা বিভিন্ন অপশন আছে, সেগুলো আপনি চাইলে যে কোনোভাবে দেখতে পারেন বা আপনার প্রয়োজন মতো আপনি ছবিটিকে ব্যবহার করতে পারেন। তো এই অপশনটি আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ভাইরাল ভিডিওতে আমরা দেখে থাকি। তো আজকে আমরা দেখে নিলাম কিভাবে এটা করতে হয়। চাইলে যাদের ড্রোন আছে আপনারা ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, ড্রিম ফ্লাই যে পেজটি আছে তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে Go With Helal. ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন আশা করি। তো যারাই দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউবে দেখলে আরও ইনফরমেশন HD video দেখতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্তই।